হাতটা জোর করে বলে যদি পা ধরতে হয় ধরবো আসেন জীবনে বিশেষ করে দুইটা পাপ আমরা কেউ করব না ইনশাল্লাহ বলেন আপনাদেরকে খুব কষ্ট হচ্ছে দুইটা পাপ জীবনে করবেন না সবাইকে অঙ্গীকার করতে হবে আজকে কয়টা শুনেন আপনি এক তো নামাজ পড়েন নাই আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে জেনা করে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে একজনকে গালি দিয়ে ফেলেছেন আল্লাহ চাইলে মাফ করে দিবে ভুলে ফজরের নামাজে জাগতে পারেন নাই বা ইচ্ছে করে জাগেন না একদিন আল্লাহ চাইলে মাফ করে দেবে রোজা একটা করেন না আল্লাহ চাইলে মাফ করে দিবে। দুইটা ঘুনা এমন আছে যেটা আল্লাহ কখনো মাফ করবে না কয়টা এক নাম্বার হচ্ছে বান্দার হক নষ্ট করা দুই নম্বর হচ্ছে শ্রী করা প্রিয় ভাই রামা প্রিয় ভাই রামি পড়াবো না সাবিরা বললেন অগনবিজি কেন তার জানাজান নামাজ আপনি পড়াবেন না রাহম আদ্দুল্লেন আরমিন বিশ্ব নবী সল্লাল্লাহ ফ আরহিমা সাল্লাম বললেন ওই ব্যক্তি ছিল ঋণদ্রস্ত ঋণ পরিশোধ করে নাই এই কারণে আমি নভী তার জানাজান নামাজ পড়াবো না বলুন আল্লাফক বা পা ধরা লাগলে ধরবো আজকে একটা কথা বলে যায় আপনার অনেক মানুষ এখানে বসে আছেন যারা পৈতৃক ভিটার বোনের সম্পত্তিটা এখনো বোঝায় দেন নাই অস্বীকার করতে পারবেন বাপের বাড়ি সম্পদ যেটা বোনদের হক ছিল দেন নাই আল্লাহর কসম করে বলি ছত্রিশ বার উমরা করে জান্নাতে যাইতে পারবেন না চ্যালেঞ্জ করলাম আপনাকে আল্লাহ তারা বান্দার হক নষ্ট করলে এটা গুণা মাফ করবে না ঘুষ দিয়া চাকরি নিছেন আছে না ঊর্ধ্বতন কর্মকর্তা পঞ্চাশ জনের থেকে তিন লাখ করে টাকা নিয়েছে ঘুষ দিয়ে চাকরি দিবে তাই তেরো লাখ করে টাকা নিয়েছে চাকরি একটারও দেয়নি মারা গেছে আর জমি দখল করে জাল দলিল করে নিজের নামে লিখে নিছে আছে না টাকা ঋণ নিছে বিশ হাজার কয় তিন দিন পরে দিব তিন দিন আর হয় না টাকা তো দেয় না উল্টা আরো ফাঁপড় নাই কথা বলেন আছে না নাই কেমতের ময়দানে এই শ্রেণীর মানুষ এরাবার নামাজও পড়ে রোজাও করে হজ্জ করে জাকাতও দেয় আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে বলবে এদের আমলগুলো চেক করো তো ফেরেশতারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলো নামাজ পড়েছে রোজা করেছে হজ করেছে জাকাত দিয়েছে কিন্তু বান্দার হক নষ্ট করেছে আল্লাহ কি ফয়সালাবে আল্লাহ রব্বুল আলামিন তখন বলবে ফেরেশতাদেরারে ওদের যে আমলগুলো আছে আমলগুলো কেটে কেটে এখন পাওনাদারদের পাওনা মিটিয়ে দাও যখন পাওনা দারদের পাওনা মিটাই দেওয়া হবে আমার আল্লাহ আল্লা আলামিন তখন ফেরেশতাদেরকে বলবে এখন আমলের কি অবস্থা ফেরেস তারা তখন বলবে আল্লাহ এই মানুষগুলোর জান্নাতে যাওয়ার জন্য যথাযথ আর আমল নাই আমলের পাল্লাটা শূন্য হয়ে গেছে আল্লাহ রব্বু আলামিন তখন বলবে যত বড়ো হাজি হোক নামাজি হোক শিকলে বেঁধে বেঁধে মানুষগুলোকে জাহান্নামে নিক্ষেপ করো বলুন না উজবিল্লা একজন মানুষের গাছের ডাল চুরি ডাব চুরি করে খাইছেন নাম চুরি